আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ রেলওয়ে কিন্তু আপনারা সকলে অবগত আছেন যে আগামী ২৮ তারিখ কিন্তু ৪টা পদে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন আপনারা সকলে আমাকে ফোন দিচ্ছেন বা SMS করতেছেন যে ভাই আপনি তো বললেন যে ৪টা পদে পরীক্ষা হবে, তা এখনও তো আমার SMS আসলো না, আমি কিভাবে বুঝবো যে আমার ৪টা পদে পরীক্ষা ২৮ তারিখ? এমনকি আপনারা অনেকে বলছেন যে এটা ভুয়া, ভাই ওয়েবসাইটে দেখেন দিয়ে দিছে। এখন কবে ৪টা পদের জন্য SMS আসবে সেই বিষয়ে আমি আজকে একবার বলে দেব এবং সকল বিষয় পরীক্ষার খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব। তাই আপনাদের বলবো যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। চলুন ভিডিও শুরু করি। আগামী ২৮ তারিখ কিন্তু বাংলাদেশ রেলওয়ে ৪টা জনপ্রিয় পদের কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষা হতে যাচ্ছে। যেমন পয়েন্টসম্যান, তারপর লোকোমোটিভ পদ আছে, আমিন পদ আছে বা কার্নুকো। এই ৪টা পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে ২৮ তারিখ। এখন সকলে একটা প্রশ্ন যে ভাই SMS আসে না কেন, SMS আসে না কেন, সকলে এটা। এখন তার আগে বলে দেই, এই ৪টা পদে পরীক্ষা ভাই ২৮ তারিখ এমসিকিউ পরীক্ষা হবে, ১০০% শিওর থাকেন আপনারা। এই ৪টা পদের জন্য কিন্তু একটি স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে। স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা যোগাযোগ করে আপনারা এই সাজেশনটা নিয়ে পড়বেন, ইনশাল্লাহ কমন উপযোগী হবে। এখন আজকে হলো ১৯ তারিখ, আজকে হলো ১৯, ২১ তারিখ থেকে আবার ২১ তারিখ থেকে আপনারা ২১ তারিখের পর থেকে আপনাদের ফোনে কিন্তু SMS চলে আসবে। এই যে ৪টা পদের যে আপনারা পরীক্ষার্থী রয়েছেন, ২১ তারিখের পর থেকে আপনাদের ফোনে এই ৪টা পদের জন্য SMS চলে আসবে আপনাদের ফোনে। তারপর আপনারা SMS এ যে লিঙ্ক দেবে সেই ইউজার আইডি, পাসওয়ার্ড, এটার মাধ্যমে কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড দিতে পারবেন, কোনো ধরনের কোনো টেনশন নাই। যারা ভাবতেছেন ভাই এখনও তো অ্যাডমিট কার্ড আসছে না, SMS আসছে না, এই ধরনের কোনো ধরনের কোনো টেনশন করার কোনো কারণ নাই। ২১ তারিখের পর থেকে SMS আসবে। আর একটা কথা, এর আগেও আসতে পারে, কিন্তু ২১ তারিখের পর থেকে আসবে এই যে ৪টা পদ। তাই আপনার অবিশ্বাস হওয়ার কোনো কারণ নাই। তাই প্রিপারেশন নেন, পড়তে থাকুন। আর মাত্র আজকে ১৯ তারিখ, ধরেন ২০ তারিখ, আর মাত্র ৮ দিন ৭ দিন সময় আছে। তাই যে যেভাবে পারেন প্রিপারেশন নেন, পড়তে থাকেন। আর আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক দিয়ে কমন উপযোগী যে সাজেশনটা, এটা নিয়েও আপনারা পড়তে পারেন। আর আপনাদের যদি চাকরি সংক্রান্ত কোনো বিষয় জানা থাকে সেই বিষয়ে কমেন্টস করতে পারেন, আমি সেই বিষয়ে আপনাদের তাৎক্ষণিক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও যদি আপনাদের কোনো জরুরি বিষয় কোনো কিছু জানার থাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, সেইখানেও আমি বিভিন্ন তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। তাই পড়া ছাড়া কোনো বিকল্প নাই ভাই। পরীক্ষা এমসিকিউ পরীক্ষা হবে, পরীক্ষা এমসিকিউ হবে। অনেকে বলছেন যে ভাই লিখিত পরীক্ষা হবে, ভাই লিখিত পরীক্ষা হবে না, এখানে এমসিকিউ পরীক্ষা হবে, ৭০ মার্কের পরীক্ষা হবে। মাইনাস মার্ক থাকবে কিনা, মাইনাস মার্ক থাকবে কিনা সেটা তারা বলে দেবে। এখন তারা এখনও কিন্তু সেই মোতাবেক কোনো কিছু বলে দেয়নি। মাইনাস মার্ক যদি থাকে আর সেই মোতাবেক কিন্তু তারা বলে দেবে যে মাইনাস মার্ক আছে, যে চারটা ভুল হইলে এক মার্ক কাটা। যেমন এই যে কয়েকদিন আগে যে পরীক্ষাগুলো হয়ে গেল, সেখানে কিন্তু চারটা ভুল হইলে মাইনাস মার্ক ছিল, এক মার্ক কাটা। এখনো সেটা দেয় না, প্রশ্নের উপরে লেখা থাকবে যে আপনার মাইনাস মার্ক আছে কি না। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আর অবশ্যই যাদের সাজেশন প্রয়োজন হবে তারা অবশ্যই নক দিয়ে সাজেশনটা সংগ্রহ করে নেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, বাংলা লিঙ্ক নাম্বারে যোগাযোগ করে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে।